নমস্কার, আজকে বানাচ্ছি মাছের ডিমের বড়ার তরকারি। তো মাছের ডিমটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ি, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ আর এক চামচ বা দেড় চামচ মতো বেসন। কারণ বেশি বেসন দিলে তাহলে ডিমটা যে আছে সেটা বোঝাই যাবে না। অল্প করে বেসন দিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে ডিমটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার একটুখানি আমি লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু ভালো করে মেখে নেব। কড়ায় তেল গরম করে নিয়েছি। এবার মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এই বড়া ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সামান্য গোটা জিরে। গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বড় পেঁয়াজ আর কিছু রসুনের কোয়া, ছ সাত পিস রসুনের কোয়া একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজ আর রসুনটাকে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের কেটে রাখা টমেটো, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য নুন, টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায়। আর এদিকে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো একটু মিষ্টি। এটাকে আমি জল দিয়ে মিক্সড করে নেব। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওই তৈরি করে রাখা মশলাটা। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা তেল যতক্ষণ না বেরিয়ে আসছে ততক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে, এবার সামান্য জল দিয়ে দেবো। আমার যতগুলো বড়া আছে সেই মতো পরিমাণ বুঝে আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে জলের সঙ্গে মশলাটা মিশিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু টমেটোটা ভাজার সময় আমি অল্প নুন দিয়েছিলাম, তাই সেইভাবেই আমি নুনটা দিলাম। রসটা ভালো করে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের বড়াগুলো। একটু নেড়ে নিচ্ছি আর কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। ওপর থেকে সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমার ডিমের বড়ার তরকারি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাছের ডিমের বড়ার তরকারি আমার রেডি হয়ে গেছে। দেখুন সুন্দর দেখতে লাগছে এবং টেস্টটাও অদ্ভুত হয়েছে। বাড়িতে করবেন আর জানাবেন কেমন লাগলো। তাহলে আজকে এইটুকুই, নমস্কার।